আপনাদের সম্মুখে একটি কথা বলতে চাই, সেটি হচ্ছে আজকে যদি আমরা কেউ বলি যে রাজনীতির সাথে কোরআনের কোনো সম্পর্ক নেই, তাহলে আমাদের বুঝতে হবে 5 আগস্টে যে আমরা রক্ত দিয়েছি, আমরা আমাদের ঘাম দিয়েছি, মেধা দিয়েছি, শ্রম দিয়েছি, ওই শ্রম পুরোটাই বৃথা হয়েছে, ব্যর্থ হয়েছে, এতে কোনো সন্দেহের অবকাশ নেই। কেননা বাংলাদেশের 90% মুসলমান ইসলাম ছাড়া অন্য কোনো তন্ত্র মন্ত্র বাংলাদেশে কায়েম হবে এই কারণে কষ্টিন কালেও রাজপথে নামেনি। এদেশে আবার দুর্নীতি হবে, আবারও সন্ত্রাস হবে, আবারও বিশ্ববিদ্যালয়ে আমার সন্তানের লাশ পড়বে, আবারও আবরার ফাহাদের মতো সারা রাত পিটিয়ে পিটিয়ে আমার সন্তানকে হত্যা করা হবে, আবারও আমার সন্তানের হাতে অস্ত্র তুলে দেওয়া হবে, আবারও আমার সন্তানকে রাত্রে 12টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল থেকে বের করে দেওয়া হবে, যাও তোমরা ঘুরে বেড়াও, রাজনীতির নামে প্রহসন করা হবে। হলে যখন অবস্থান করবে একজন ছাত্র, তখন তাকে হল থেকে জোর করে প্রোগ্রামে নিয়ে যেতে বাধ্য করা হবে। এই কারণে আমার দেশের মানুষরা তার জীবনের শেষ রক্তবিন্দু পর্যন্ত দিয়ে 5ই আগস্ট নতুন বাংলাদেশকে প্রতিস্থাপন করেনি, বরং নতুন এই বাংলাদেশকে আবার তৈরি যদি আপনি করতে চান, তাহলে আবারও বিশ্ববিদ্যালয়কে ঢেলে সাজাতে হবে, ছাত্র রাজনীতিকে ঢেলে সাজাতে হবে। আমরা লেজুর ভিত্তিক ওই রাজনীতি চাই না যেখানে আমার সন্তান বিশ্ববিদ্যালয়ে যাওয়ার পর যার হাতের অস্ত্র হওয়ার কথা কলম, সেখানে তার হাতে অস্ত্র তুলে দেওয়া হবে, পিস্তল এবং লাঠিয়াল বাহিনীতে তাদেরকে পরিণত করা হবে।